Martinez বীরত্বে সেমিফাইনালে আর্জেন্টিনা। সেই ইমিলিয়ানো মার্টিনেজ আবারও ট্রাইব্রেকারের আর্জেন্টিনার দেওয়াল। তার বীরত্বে ট্রাইব্রেকারে ইকুয়েডরকে হারিয়ে কোপা আমেরিকার সেমিফাইনালে পৌঁছেছে আর্জেন্টিনা। শুক্রবার 5 জুলাই যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত কোপা আমেরিকার প্রথম কোয়ার্টার ফাইনালে ম্যাচের 90 মিনিটে ম্যাচ শেষ হয়ে 1-1 গোলে সমতায়। খেলা গড়ায় টাইব্রেকারে। সেখানে মেসি পেনাল্টি মিস করলেও বাকি সকলে জালে দেখা পান। আর ইকুয়েডরের প্রথম দুই ফুটবলারের পেনাল্টি ঠেকিয়ে আবার ম্যাচ জয়ের নায়ক বনে যান ইমিলিয়ানো মার্টিনেজ। এদিন ম্যাচের প্রথমার্ধে 1-0 গোলে লিড নেয় আর্জেন্টিনা। গোল করেন দারুণ ছন্দে থাকা লাউতারো মার্টিনেজ। ম্যাচের 35 মিনিটে দলকে লিড এনে দেন তিনি। প্রথমার্ধে কর্তৃত্ব ধরে রেখেই খেলে আলবেসেস্তেরা। দ্বিতীয়ার্ধে সমতায় ফেরার চেষ্টায় আক্রমণ ধারা বাড়ায় তরুণ দল নিয়ে কোপা আমেরিকার খেলা ইকুয়েডর। আক্রমণের পাশাপাশি বলের লড়াইয়ে পর্যন্ত আর্জেন্টিনার সামনে উঠে আসা তারা। দ্বিতীয়ার্ধে গোল করার সহজ সুযোগ পেয়েছিল তারা, কিন্তু 62 মিনিটে পাওয়া পেনাল্টি থেকে গোল করতে পারেননি ইনার ভ্যালেন্সিয়া। ওই ভুল কাটিয়ে উঠে শারীরিক ফুটবল পারদর্শী ইকুয়েডর। শেষ বাঁশি বাজাতে তখন আর মিনিট তিনেক বাকি। আর্জেন্টিনার সমর্থকেরা উদযাপনের প্রস্তুতি নিচ্ছেন। ঠিক এমন সময় ম্যাচের 91 মিনিটে গোল করতে ম্যাচের সমতায় ফিরে ইকুয়েডর। ম্যাচের 91 মিনিটে গোল করে ম্যাচের সমতায় ফেরেন ইকুয়েডর। যে গোলটি আসে বেলজিয়ামের ক্লাবে খেলা কেভিন রদ্রিগেজের পা থেকে। এরপর ম্যাচ গড়ায় টাইব্রেকারে। প্রথম শট নেন মেসি, কিন্তু বল জালে পাঠাতে পারেননি তিনি। হতাশায় মুচড়ে যান সর্বজয়ী এই ফুটবলার। কিন্তু গোলবারে দাঁড়ানো বাজপাখি খ্যাত ইমিলিয়ানো মার্টিনেজ ইকুয়েডরের প্রথম শটই বাঁ হাত দিয়ে ঝাঁপিয়ে দুর্দান্ত দক্ষতায় ফিরিয়ে দেন। পরের শটও মিস করে ইকুয়েডর। অন্যদিকে আর্জেন্টিনার হয়ে পরের চার শটে যথাক্রমে Julian Alvarez, Mac Allister, Gonzalo Montiel, Nicolas Otamendi গোল করে দলকে সেমিতে তুলে দেন। আগামী 9 জুলাই আর্জেন্টিনার সেমিফাইনাল ম্যাচ। ভেনেজুয়েলা ও কানাডার মধ্যে কোয়ার্টার ফাইনালে জয়ী দলের মুখোমুখি হবে তারা। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।